আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে পোর্টেবল পাওয়ার স্টেশন রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে মাসখানেক ধরেই আমি পোর্টেবল পাওয়ার স্টেশন ইকোফ্লোর এই তিনশো ওয়াটের মডেল ব্যবহার করছি এবং খুব রিসেন্টলি আমি এই পঁয়তাল্লিশ ওয়াটের সোলার প্যানেলটি কিনেছি, যেটা দিয়ে আমি আমার ডিভাইসটি খুব সহজেই চার্জ করতে পারি। এবং এই সোলার প্যানেলে একটা টাইপ সি আউটপুট রয়েছে, যার ফলে এটা দিয়ে মোবাইলও সরাসরি চার্জ দেওয়া যায়। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইকোফ্লোর যে স্মার্ট অ্যাপ রয়েছে সেটার একটা ফিচার দেখাবো। আপনারা যারা ইকোফ্লো ব্যবহার করেন তারা জানেন যে এটাতে একটা অ্যাপ আছে, যেটা দিয়ে আপনি আপনার ডিভাইস কি অবস্থায় আছে সব কিছুই দেখতে পাবেন, যে এটা বর্তমানে কিভাবে চার্জ নিচ্ছে, সোলার থেকে আঠারো ওয়াট আর কারেন্ট থেকে তিনশো পাঁচ ওয়াট, চার্জ হতে কতক্ষণ লাগছে এবং আউটপুট সবই দেখাচ্ছে। আপনারা চাইলে আউটপুট বন্ধও করে দিতে পারেন। হ্যাঁ, এবং এটার সেটিংসের ভেতরে আপনারা যখন যাবেন তখন মজার অনেক ধরনের সেটিংস পাবেন। তার মধ্যে দেখেন যে ফার্মওয়্যার আপডেট নামে একটা ফিচার রয়েছে। এই যে দেখুন ফার্মওয়্যার আপডেট, মোবাইল ভাই স্মার্টফোনের মতো ইকোফ্লোতেও কিন্তু নিয়মিত কোম্পানি ফার্মওয়্যার আপডেট পুশ করে থাকে এবং আমি ধারণা করছি যে এর ফলে বাগ ফিক্স, পারফরমেন্স ইমপ্রুভমেন্ট থেকে শুরু করে নতুন ফিচার অনেক কিছুই যুক্ত হতে পারে। নতুন ফিচার বলতে আমি যেটা মিন করছি, নতুন ইনপুট আউটপুট কেবল বা প্রোটোকল কম্প্যাটিবিলিটি, যেটা হয়তো রিলিজের টাইমে ছিল না, এরপর বাজারে লঞ্চ হয়েছে, এমন কেবল বা সিস্টেম দিয়েও আপনি হয়তো জিনিসটি চার্জ করতে পারেন। সুতরাং আপনারা যারা পোর্টেবল পাওয়ার স্টেশন ইকোফ্লো বা অন্য যে কোনো ব্র্যান্ডের স্মার্ট আইপিএস ব্যবহার করছেন, তারা কিন্তু ডিভাইসটি তো রেগুলার ব্যবহার করছেন, এর পাশাপাশি অ্যাপটিও ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করুন এবং দেখুন যে এরকম কোনো ফার্মওয়্যার আপডেট এসেছে কিনা। আমার জানা মতে এখনও আমি এরকম ফার্মওয়্যার আপডেটের নেগেটিভ কোনো আপডেট পাইনি। আপনারা যারা ফার্মওয়্যার আপডেট করেছেন তারা তাদের মন্তব্য আমাকে জানাতে পারেন, তাহলে আমরা সবাই যারা এগুলো ব্যবহার করছি উপকৃত হব। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।